এই বাইকে আরও অনেক মডিফিকেশন করা বাদ আছে। এই ব্যাক প্যানেল বাংলাদেশে মাত্র এক পিসই আছে, সেটা এই বাইকের পিছনে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel BB Rider. আজকে আসছিলাম বগুড়া ডিসি অফিস। এ তো ডিসি অফিসের পিছনে আমাদের এটা করতোয়া নদী, আর এই নদীটা নতুন করে খনন করছে। খনন করার পর এখানে বসার অনেক সুন্দর জায়গা করে দিছে। বগুড়া আসার একটা রিজন আছে, সেটা হচ্ছে গালিব একটা ভিডিও বানাইলো। মূলত ও যে ব্যাক প্যানেলটা লাগাইছে এটা হচ্ছে একদম R1 এর 1000 সিসির যে back panel, original back panel, সেটা লাগাইছে। আর এই ব্যাক প্যানেলটা বাংলাদেশে এটা ওয়ান পিস, এটা ছাড়া বাংলাদেশে অন্য কোনো বাইকে আপনারা এই ব্যাক প্যানেলটা দেখতে পাবেন না। মূলত অন্যান্য যে R15 বাইকগুলো আছে ওগুলাতে যে ব্যাক প্যানেলগুলো লাগায় ওগুলো কিন্তু একদম original R1 এর ব্যাক প্যানেল না, ওগুলো এখানে অনেক হোয়াইট থাকে, ওটা দেখলেই বোঝা যায়। আর এটা হচ্ছে স্টক ব্যাক প্যানেল। আর এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে এই বাইকটা যে মডিফিকেশন হইতেছে এটা হচ্ছে বগুড়ায় ওয়ান পিস। আর আমার ওই ভিডিওটা মূলত টিকটকে যে পরিমাণ ভিউ হয়েছে আর সবাই একটাই কমেন্ট করছে যে এরকম বাইক অনেক আছে, বগুড়াতেও আছে, প্লাস বাংলাদেশের অনেক জায়গায় আছে। আমি বলছিলাম যে একটা সময় এই বাইকটা বাংলাদেশে এক নাম্বার হবে। তো আপনারা এখনই যে কমেন্টটা শুরু করে দিছেন যে এরকম অনেক বাইক আছে, এর থেকে অনেক মডিফিকেশন করা বাইক আছে, আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে এই বাইকটা এখনো মড করা শেষ হয় নাই। যার মডিফিকেশনের নেশা লাগে তার মূলত মডিফিকেশন করা কখনো শেষ হয় না। আর এই বাইকে আরও অনেক মডিফিকেশন করা বাদ আছে, মাত্র কিছু কিছু জিনিস মডিফিকেশন করছে, যেমন এই ডিস্কগুলো লাগাইছে, এগুলা যা আমি আগের ভিডিওতে দেখাইছিলাম। এর মধ্যে রিসেন্ট যে মডিফিকেশন সেটা হচ্ছে এই ব্যাক প্যানেলটা। এই ব্যাক প্যানেলটা একদম 1000 সিসি R1 এর ব্যাক প্যানেল। তো এর আগের ভিডিওতে আমি বলছিলাম এটা হচ্ছে বগুড়ায় ওয়ান পিস। এখন এই বাইকটা বাংলাদেশের মধ্যে ওয়ান পিস, কারণ এই যে ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন এই ব্যাক প্যানেল বাংলাদেশে মাত্র এক পিসই আছে, সেটা এই বাইকের পিছনে আছে। তো এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই অন্যান্য বাইকগুলোতেও তো এরকম ব্যাক প্যানেল লাগানো আছে, কিন্তু ওই ব্যাক প্যানেলগুলা আর এই ব্যাক প্যানেলের মধ্যে পার্থক্য আছে। সেটা হচ্ছে এইটা একদম অরিজিনাল 1000 সিসি বাইকের সাথে যে ব্যাক প্যানেল লাগানো থাকে এটা সেই ব্যাক প্যানেল, কিন্তু ওইগুলা অরিজিনাল না। তো এর বাইকে মডিফিকেশন করা মোটামুটি চলতেছে, রানিং অবস্থায় আছে। আর এই ফুটরেস্ট এবং অন্যান্য জিনিসপত্র সহ সব কিছু হয়তো চেঞ্জ করবে, আরও মডিফিকেশন লোডিং, আরও কিছু মডিফিকেশন হবে। এই বাইকটা বাংলাদেশে ওয়ান পিস হবে, কিন্তু সব কিছুতেই একটু সময় লাগে, ওর হয়তো কিছুদিন সময় লাগবে, কিন্তু এই বাইকটা মডিফিকেশন হবে। আর এই বাইকটার নাম হচ্ছে ম্যাও মিনি R1, বিলাই বাইক, কিন্তু R1-এর ছোট ভাই, সেই জন্য ম্যাও মিনি R1। আর চলেন এখন এই ম্যাও মিনি R1 অর্থাৎ R1-এর ছোট ভাইকে রাইড করা যাক। আর ওর ভিডিওতে আমি একটা কমেন্ট খেয়াল করছি, সেটা হচ্ছে ওর এই বাইকে ওঠার সময় বা বাইক থেকে নামার সময় হয়তো এই ব্যাক প্যানেলের সাথে পা লেগে যাবে। এখন দেখা যাক পা আসলে লাগে কিনা। আমার উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, আমি এখন উঠলাম, আমার পা লাগে নাই। আর পিছন থেকেও আমার থাই অনেক দূরে, অর্থাৎ এর সাথে আমার পায়ের কোনো কন্ট্যাক্ট নাই। তো চলেন এখন ম্যাও মিনি R1কে রাইড করা যাক।
সবাই বিকেলের টাইম এখানে কাটাইতে আসে। যদিও এই জায়গাটা কাজ করা শুরু করছে, নতুন নতুন কাজ হইতেছে, আরও কাজ হবে। তো এখন আর সামনে যাব না, এখন আমরা এখানেই দাঁড়াবো। আর এখন আমি বাইকটা থেকে নামবো। নামার সময় আমি পিছনে দেখিও নাই, কিন্তু এটা অতটা উঁচা না যে এই বাইক থেকে নামার সময় এর উপরে বেজে যাবে। তো গাইস, আমাদের উচিত কেউ একটা ভালো কাজ করলে তাকে অ্যাপ্রিসিয়েট করা, কিন্তু আমরা সেটা না করে ভাই এটা খারাপ হইলো, এটা ওইরকম হইলো, আমরা অনেক বাজে কথা বলি। এই কথাগুলো বলা উচিত না। ও মূলত একটা নতুন জিনিস নিয়ে আসছে বাংলাদেশে এবং আমাদের উচিত ওকে অ্যাপ্রিসিয়েট করা, যেন ওর বাইকটা অনেক ইউনিক হয়। আমাদের বাংলাদেশের মধ্যে আরও ভালো ভালো বাইক মড হবে এবং সেগুলা আমরা রিপ্রেজেন্ট করতে পারবো। সো গাইস, আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। See you in the next one. Tata.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.